আসসালামু আলাইকুম, লাইফ উইথ মাসুদে আপনাদের সবাইকে স্বাগত। এই বৃষ্টি স্নাত দিনে আপনাদেরকে আজকে একটা মজার জিনিস দেখাবো যে এই বৃষ্টির দিনে Real Hero কারা। চলুন দেখে আসি আজকে Real Hero কারা। পীরেরবাগ যাবা? পীরেরবাগ কত? এই ফুলকি স্কুলে গলি কত? তিরিশ টাকা ভাড়া। ঠিক আছে আবার টাকা।
না ছিল যে মামা অন্যান্য দিনের মতো যে ভাড়া বেশি চাবে, কিন্তু সে আসলে বৃষ্টি দেখেও বেশি ভাড়া চায় নাই, বিশ টাকার ভাড়া তিরিশ টাকাই চেয়েছে। এটা আসলে দেওয়া যায়।
মামা বৃষ্টি তো সারাদিনই সারাদিনই ভিজতেছেন, ভিজে ভিজে চালাইতেছেন সকাল থেকে। ও, মাত্র নামছেন।
এই বৃষ্টিতে ভিজেও মামা যে কষ্ট করে ন্যায্য ভাড়া চেয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বৃষ্টিতে আসলে ন্যায্য ভাড়াটাই তাদের দিয়ে দেওয়া উচিত। এই কারণেই আমার কাছে তাদের Real Hero মনে হয়েছে যে তারা সুযোগের সদ্ব্যবহার করে না। ধন্যবাদ।